বৃহস্পতিবার গুড গভর্নেন্স রাজধানীর এসপি মুখার্জি লেনের টিআইএফটি অফিসে প্রবাসী ভারতীয় দিবস 2025 অনুষ্ঠিত হয়। এদিন Tripura র আধিকারিকরা প্রবাসীদের সাথে কথা বলে রাজ্যের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতে আহ্বান জানান। মুখ্যমন্ত্রী ওএসডি পরমানন্দ সরকার ব্যানার্জি জানান, Tripura র বহু মানুষ দেশ বিদেশে সুনামের সাথে সফলতার সাথে কাজ করছেন। তাদের সাথে যোগাযোগ স্থাপনের জন্য সুশাসন দপ্তরের উদ্যোগে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এটা একটা ভালো উদ্যোগ। এই দিন Tripura র বাইরে থাকা অনেকের সাথে যোগাযোগ স্থাপন করা হয়েছে। তাদের প্রতি বার্তা দেওয়া হয়েছে, Tripura রাজ্যের অগ্রগতিতে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে।
আমাদের যে সমস্ত ত্রিপুরাবাসী Tripura র বাইরে আছেন, অথচ সেখানে ওনারা খুবই সফলভাবে মানে রয়েছেন, নিজেদেরকে বিভিন্ন ক্ষেত্রে যারা নিজেদেরকে স্থাপনা করেছেন, তো তাদের সঙ্গে যোগাযোগটাকে স্থাপন করার জন্যে আমাদের গুড গভর্নেন্স ডিপার্টমেন্টের এটা একটা অত্যন্ত শুভ উদ্যোগ। এবং এটা নিয়ে অনেক দিন ধরেই চিন্তাভাবনা চলছিল। মাননীয় মুখ্যমন্ত্রীজি বলছিলেন যে আমরা যাতে Tripura র যে সমস্ত লোকজনেরা বাইরে আছে, যারা নিজ নিজ ক্ষেত্রে খুব সফলতার মানে কিনা শীর্ষে উঠেছে, তাদেরকে আমরা কিভাবে Tripura র অগ্রগতির সঙ্গে জুড়তে পারি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.